হ্যালো ফ্রেন্ড, আপনারা একদম টপ আর টপ বেস্ট অ্যাপ্লিকেশনের নাম আমি আপনাদেরকে বলবো। মোট 5খানা বেস্ট অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন থেকে সবথেকে বেশি টাকা আপনি রোজগার করতে চান এবং একদম ঘরে বসে একদম সিম্পলভাবে আপনারা কাজ করতে পারবেন। ঠিক আছে, আপনাদেরকে বেশি হার্ড ওয়ার্ক করার দরকার নেই। শুধুমাত্র আপনাদের যদি একটি সোশ্যাল মিডিয়া থাকে বা সোশ্যাল মিডিয়াতে মনে করেন ফেসবুক বা ইনস্টাগ্রাম, অনেকে থাকে না, যেমন টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যে কোনো জায়গায় মনে করেন টেলিগ্রামে গ্রুপ, এরকম যদি থাকে তাহলে আপনারা এই কাজটি একদম সুন্দরভাবে করে নিতে পারবেন। মানে এই ধরনের কাজকে বলা হচ্ছে মানে ফ্রিল্যান্সার, বুঝলেন তো? তো এই কাজগুলির মধ্যে মনে করেন আপনাকে টপ টপ বেশ 5খানা অ্যাপ্লিকেশন বলবো, আর যে অ্যাপ্লিকেশনে ঘন্টার পর ঘন্টা আপনাকে লাইভে বসে থাকার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র অনলাইনে থাকবেন আর অনলাইনে থাকলে আপনি ইনকাম করতে পারবেন। তো এই জায়গাটায় মোট 5টা অ্যাপ্লিকেশন বলবো। যারা নিজস্ব এজেন্সি খুলতে চান তো আপনারা নিজস্ব এজেন্সি খুলে নিতে পারেন, অথবা যারা লাইভ স্ট্রিমিং মানে হোস্ট হয়ে কাজ করবেন সেটাও পারেন। তবে যেটা বললাম প্রথমে, যে যাদের সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুক বা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে যাদের ফলোয়ার্স বা গ্রুপ রয়েছে, তারা আমার এই প্রসেস অনুযায়ী যদি আপনারা এই 5টা অ্যাপ্লিকেশনে কাজ করেন তাহলে ভালো টাকা রোজগার করতে পারবেন। আর এখানটায় যেমন আমি সর্বপ্রথম যে নাম্বার 1 অ্যাপ্লিকেশনের কথাটি বলবো, এটা হচ্ছে চ্যামেট অ্যাপ্লিকেশন। দেখুন, চ্যামেট আজকেও টপ 1 রয়েছে, নাম্বারে আছে এবং আগামী দিনও থাকবে, এবং গত প্রিভিয়াস ইয়ারগুলিতেও এই চ্যামেটে আপনার ভালো নাম্বার 1 পজিশনে ছিল, তো আগামী তো থাকবে, এটাই আমি মনে করছি। কারণ গত রিভিউ দেখে, গত কাজকর্ম দেখে যে সমস্ত এজেন্টরা কাজ করছে বা হোস্টরা কাজ করছে, এখানটায় একটু নিয়ম মাফিক কাজ করতে হয়। তো এই সম্পর্কিত আমি ইউটিউবে এই এজেন্সি তৈরি করার নিয়মগুলিও আমি দিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন কিভাবে এজেন্সি নেবেন। ওকে, আর 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা হচ্ছে হল্লা অ্যাপ্লিকেশন। এই হল্লা অ্যাপ্লিকেশন গত ইয়ার্সে অর্থাৎ প্রিভিয়াসে যে নামটা ছিল সেটার নাম হচ্ছে মুসি লাইভ ছিল। এই মুসি লাইভ থেকে এখন বর্তমানে এটা Hollah Live এসেছে। এই হল্লাতেও আপনার কি হয়েছে, এখানে লাইভে স্ট্রিমিংয়ে বসে থাকবেন এবং তার সঙ্গে কল আসবে। এই দুটো অ্যাপ্লিকেশন একদম খুব ভালো পজিশনে রয়েছে। এবার আপনাকে বলবো যে আপনি অনলাইন থাকবেন আর আপনার কাছে কল চলে আসবে ডাইরেক্ট। এই অ্যাপ্লিকেশনে এজেন্সি নেওয়ার জন্য কি কি প্রসেস রয়েছে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করলে আমি বলে দেবো। এছাড়া ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দেওয়া থাকবে যে এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ক্রাশ you application. এই ক্রাশ you calling application, এই কলিং অ্যাপ্লিকেশনে শুধু অনলাইন থাকতে হয়, তাহলে হোস্টদের কাছে কল আসে, কল রিসিভ করে আর ভালো টাকা ইনকাম হয়। তো আপনি এখানটা নিজস্ব এজেন্সি তৈরি করতে পারেন। এই ক্রাশ ইউতে আইডিটি ক্রিয়েট করে আইডি নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এজেন্সি নামটা দিলেই আপনার এজেন্সি তৈরি হয়ে যাবে। এটা একদম সিম্পল, সাথে সাথেই হয়ে যাবে। আর এবার আমি আপনাকে যে এই তিনটে অ্যাপ্লিকেশন বলে দিলাম, এবার 4 নাম্বার যে অ্যাপ্লিকেশনটা বলবো, এই 4 নাম্বার অ্যাপ্লিকেশনটা অনেক সুন্দর, এটাও অনেক ভালো। এই মুসি বা হল্লা অ্যাপ্লিকেশনেরই সেম অ্যাপ্লিকেশন যেটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, যেটার নাম হচ্ছে হাই ক্লাব অ্যাপ্লিকেশন। এই হাই ক্লাব অ্যাপ্লিকেশনে এখানে দারুণ কল আসে। এখানটায় আইডিটা যে তৈরি করার সময় আপনার একটা ইন্টারভিউ কল আসে, যেটা হচ্ছে হল্লাতেও সেম আসে, এই হাই ক্লাবেও সেম আসে। ওকে, তো আর এই দুই জায়গাতেই আপনারা এজেন্সি তৈরি করে ভালো টাকা রোজগার করতে পারেন, মেম্বার অ্যাড করে ভালো টাকা রোজগার করতে পারবেন। ওকে, তো এরপরে যে নাম্বার 5 অ্যাপ্লিকেশনের কথা বলবো, এই অ্যাপ্লিকেশনও দুর্দান্ত অ্যাপ্লিকেশন। আর এই অ্যাপ্লিকেশনে যদি আপনি ভালোভাবে একটু কাজ করেন, এর সিস্টেমটা আপনাকে খুব ভালোভাবে জেনে নিতে হবে। যেরকম এই অ্যাপ্লিকেশনটা নাম হচ্ছে Mimi Live. হ্যাঁ, যারা poppo লাইভে যারা কাজ করেছেন, যে পোপোতে যেন কল যেমন আসে না, কিন্তু মিমি লাইভে কল আসে এবং দুর্দান্ত কল আসে। কল ট্রাফিকটা হয়ে থাকে রাত্রের দিকে একটু বেশি হয়ে থাকে। আর এই অ্যাপ্লিকেশনে আপনার এজেন্সি থাকা মানে আপনি মানে একটা দারুণ একটা পজিশনে চলে যাবেন। কেমন, এখানে আপনি কয়েন সেলার নিতে পারবেন, কয়েন ট্রেডিং করে আপনি ইনকাম করতে পারছেন। আর যে 5খানা অ্যাপ্লিকেশনে বললাম, এই 5টা অ্যাপ্লিকেশনের মধ্যে যেমন প্রথমে যেমন বললাম যে এখানটায় যেমন কল আসবে, কল রিসিভ করে ইনকাম করতে পারছেন। আপনি চ্যামেটে আপনি কয়েন ট্রেডিং নিতে পারছেন, আপনি এই হাই ক্লাবে নিতে পারছেন, তারপরে আপনার মিমি লাইভে আপনি কয়েন ট্রেডিং পেয়ে যাচ্ছেন। তো এই অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করতে অনেক সুন্দর লাগবে। তো চলুন আমি এর প্রত্যেকটা ভিডিওতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেগুলো দেখুন। প্রয়োজনে আমার সঙ্গে কনসাল্ট করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনি এখানটাই ইনকাম করার জন্য একটি রাস্তা তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ। পরবর্তীতে নতুন একটা ডিসকাশনে আবার আপনাদের সঙ্গে আলোচনা করব।